বাংলার মানুষ দেবে, ভাঙড়ের মানুষের জবাব দেবে, কি হবে জানি না। আজকে নওশাদ সিদ্দিকীকে যদি না ছাড়া হয়, নওশাদ সিদ্দিকীকে না ছাড়া হয়, আজকের ভাঙড়ের বুকে আগুন জ্বলবে এবং সারা পশ্চিম বাংলায় আগুন জ্বলবে। নওশাদ সিদ্দিকীকে যারা গ্রেপ্তার করেছে, অবিলম্বে যদি সন্ধ্যের মধ্যে আজকে নওশাদ সিদ্দিকীকে না ছাড়া হয়, আজকের ভাঙড়ে বৃহত্তম গণ আন্দোলন হবে। কথা বলি, ওসব হুমকি চুমকি দিয়ে গ্রেপ্তারি করে ভাঙড়ের মানুষকে মেরে এইসব রোকা যায়নি, যাবে না। যদি না ছাড়া হয়, এর জবাব বাংলার মানুষ দেবে, ভাঙড়ের মানুষের জবাব দেবে, কি হবে জানি না। আজকে নওশাদ সিদ্দিকীকে যদি না ছাড়া হয়, বাংলার মানুষ এর জবাব দেবে। তুমি তৈরি থাকো। আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। এখন আমাদেরকে গ্রেপ্তার করছে, এখন আমাদেরকে গ্রেপ্তার করে এখন মানে ওরা পাচ্ছে না। ওরা এখন পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি সন্দেশখালি যাচ্ছে, তিনি মানুষের শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, মানুষকে শান্ত রাখে। তানাকে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করছে, কারণ এনাকে গ্রেপ্তার না করলে আগামী দিন যে সামনে লোকসভা, সেই লোকসভায় তানাকে আটকাতে হবে, নইলে নওশাদ সিদ্দিকী দিল্লি গেলে বাংলার মুখ্যমন্ত্রীর মুখোশটা খুলে যাবে। এই জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে গ্রেপ্তার করছে। তবে আর একটা কথা বলি, ওসব হুমকি চুমকি দিয়ে গ্রেপ্তারি করে ভাঙড়ের মানুষকে মেরে এইসব রোকা যায়নি, যাবে না। ভাঙড়ের মাটি হলো আইএসএফের ঘাঁটি। তবে পরিষ্কার কথা বলি, যে শওকত মোল্লা ভাঙড়ে গুন্ডারাজ চালিয়েছে, তিনি কেন এখন ফাঁকায়? তিনি কেন এখন ফাঁকায় চলছে? তিনি মায়ের কোল খালি করছে এই শওকত মোল্লা, তিনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। তানাকে এখনও পর্যন্ত প্রশাসন কেন গ্রেপ্তার করেনি? প্রশাসনের জবাব দিতে হবে। এটা বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করছে। কেন বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতার অপব্যবহার করছে? মানুষের রায়ে, মানুষের ভোটে তুমি জয়ী হয়েছো। আজকের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় মানুষকে লড়তে শিখিয়েছে, গড়তে শিখিয়েছে, পড়তে শিখিয়েছে। নওশাদ সিদ্দিকী সবসময় শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়। তিনি মানুষকে মারামারি, খুনোখুনি, হানাহানি বন্ধ করতে এসেছে। তিনি তানাদের মতন ওই বোম বন্দুকগুলির রাজত্ব আমরা করতে আসিনি। আমরা মানুষকে খাতা পেন ধরে মানুষকে লড়তে শিখিয়েছি। আমরা মানুষকে এক হাতে বিরিয়ানি আর এক হাতে বন্দুক ধরাইনি। আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় এক হাতে খাতা আর এক হাতে পেন ধরতে শিখিয়েছে। এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আজকে নওশাদ সিদ্দিকীকে যারা গ্রেপ্তার করেছে, অবিলম্বে যদি সন্ধ্যের মধ্যে আজকে নওশাদ সিদ্দিকীকে না ছাড়া হয়, আজকের ভাঙড়ে বৃহত্তম গণ আন্দোলন হবে। আর এই আন্দোলন বুঝিয়ে দেবে যে নওশাদ সিদ্দিক কী জিনিস, ভাঙড়ের মাটি কী জিনিস, আব্বাস সিদ্দিকীর ছোটো ভাই নওশাদ সিদ্দিকী কী জিনিস, এটা পশ্চিমবাংলার মানুষ বুঝে যাবে, বাংলার মুখ্যমন্ত্রী বুঝে যাবে।
আজকে যদি জামিন না পায় কি করবে?
আজকে যদি জামিন না পায়, আমাদের অধিদপ্তর কর্ম আছে, আমাদের রাজ্য কমিটির নেতারা আছে, আমরা আলোচনা করব। যদি আজকে জামিন না পায় তবে কি হবে সেটা সময় বলে দেবে। এখানে মোস্তানি করে, গুন্ডামি করে নওশাদ সিদ্দিকীকে আটকে কোনো লাভ হবে না। বাংলার মানুষ জেনে গেছে, বুঝে গেছে, গরু চোর, কয়লা চোর, সব চোর ধরা পড়ছে আজ জেলে। এখন ভাইপো ধরা পড়বে, ভাইপোকে সাইড করছে বাংলার মুখ্যমন্ত্রী। কীভাবে নওশাদ সিদ্দিকীকে আটকে? আজকে নওশাদ সিদ্দিকীকে সর্ব জায়গায় আটকাচ্ছে এই বাংলার মুখ্যমন্ত্রী। আজকে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, তাহাই তৃণমূল তাহাই বিজেপি। আজকে আরএসএসের দালাল বাংলার মুখ্যমন্ত্রী, তিনি একটা দালালগিরি করছে আজকে ভাঙড়ে। আজকে শওকত মোল্লাকে আজকে আটকে মানে আজকে তানাকে বহুলতভাবে চলছে, তিনি আজকের ঘুরে বেড়াচ্ছে। আজকে শাহজাহান শেখকে গ্রেপ্তার না করে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার কেন করছে? কেন নওশাদ সিদ্দিকী বাংলার মুখোশ খুলে দেবে বলে ভয় লাগছে বড্ড? বাংলায় বড্ড ভয়, এত ভয় কিসের? তোমরা তো অনেক উন্নয়ন করেছো, তাহলে এত ভয় পাচ্ছ কেন? অনেক তো সিঁড়ি দিয়েছো, অনেক সিঁড়ি দিয়েছো। আজকে তোমরা পশ্চিমবাংলাটাকে আজকে বিক্রি করে দিচ্ছ। যাই হোক, বাংলার মানুষ ছাড়বে না, এর জবাব বাংলার মানুষ দেবে। ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় নিয়েছে, আমি তাতে খুশি। আরও থানা হোক আমি চাই। তবে হ্যাঁ, আমি প্রশাসনকে বলবো, তোমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি চেক করো। আমরা বোম বন্দুকগুলি রাজত্ব করিনি, বোম বন্দুকগুলি রাজত্ব করে টিএমসি দল, টিএমসির দল এবং যারা টিএমসি করে। আমরা বলছি আমাদের বাড়িতে চেক করা হোক কারা বোম বন্দুকগুলি রাজত্ব করে। আমরা বোম বন্দুকগুলিকে ফেলে দিয়ে, আমরা বয়কট করে দিয়ে আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাইনি। শান্ত ভাঙড়কে যারা অশান্ত করার চেষ্টা করছে, একমাত্র শওকত মোল্লা, এই শওকত মোল্লাকে আমরা গ্রেপ্তার চাই।